হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে তিনটি লেসন রয়েছে। লেসনগুলোতে সংঘাত কি, সংঘাতের কারণ ও প্রকারভেদ সহ সংঘাতের নিষ্ঠুরতা সম্পর্কে আলোকপাত করা হয়েছে। এই লেসনটি সংঘাত সম্পর্কে, যা জীবনের একটি অনিবার্য অংশ। লেসনটি সংঘাতের কারণ ও প্রকারভেদ নিয়েও আলোচনা করে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই ইংরেজির প্রথম পত্রের Unit 8 Lesson 2 এর ক্রুয়েলটিস অফ কনফ্লিক্ট এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিতভাবে জেনে নিই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। Alone by Maya Angelou. Maya Angelou, an American poet, songwriter, playwright, film director and autobiographer, was born in St. Louis, Missouri on 4 April 1928. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে মায়া অ্যাঞ্জেলো একজন আমেরিকান কবি, গীতিকার, নাট্যকার, চলচ্চিত্র পরিচালক এবং আত্মজীবনী লেখক 1928 সালের 4 এপ্রিল মিসৌরি শহরের সেন্ট লুইস নামক স্থানে জন্মগ্রহণ করেন। চলো আমরা দেখে নিই গল্পের পরের অংশে কি বলা হয়েছে। She spent much of her childhood in Stamps, Arkansas with her paternal grandmother. When she was 8, she became a victim of abuse by someone close to her mother. The experience left her traumatized, and for several years she could not speak. In 1940, Angelou moved to San Francisco and then to New York, where she began her literary career. অর্থাৎ বন্ধুরা, গল্পটির এই অংশে বোঝানো হয়েছে যে তিনি তার শৈশবের অধিকাংশ সময় আরকানসাসের স্টাম্পস এ তার দাদির সাথে কাটিয়েছেন। তার বয়স যখন 8 বছর, তখন তিনি তার মায়ের ঘনিষ্ঠ একজন ব্যক্তির হাতে নিপীড়নের শিকার হন। এই অভিজ্ঞতা তার জীবনে মানসিক ক্ষত সৃষ্টি করে এবং কয়েক বছর তিনি কথাও বলতে পারেননি। 1940 সালে অ্যাঞ্জেলো সান ফ্রান্সিসকোতে চলে যান এবং পরবর্তী সময়ে যান নিউ ইয়র্কে, যেখানে তিনি তার সাহিত্যিক কর্মজীবন শুরু করেন।
বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি বলা হয়েছে তা দেখে নিই। Maya Angelou had a remarkable range of interest and careers. She was a dancer, a way she singer and an editor. In addition, she also acted on stage and in the film. বন্ধুরা, গল্পের এই অংশের বাংলা অর্থ হচ্ছে মায়া অ্যাঞ্জেলোর উল্লেখযোগ্য সংখ্যক আগ্রহ ক্ষেত্র এবং কর্মজীবন ছিল। তিনি ছিলেন একজন নৃত্যশিল্পী, গায়িকা এবং সম্পাদক। এছাড়াও তিনি চলচ্চিত্র এবং মঞ্চে অভিনয় করেছিলেন। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে যে but writing was what she enjoyed most. She was a popular poet praised for the incorporated social and political themes in her poems without compromising their poetic and stylish qualities. অর্থাৎ কিন্তু লেখালেখি তিনি সবচেয়ে বেশি উপভোগ করতেন। কবিতার কাব্যিক এবং শৈলীগত গুণাবলীর সাথে আপোষ না করেই তিনি সামাজিক এবং রাজনৈতিক দিকগুলো তার কবিতাগুলোতে অন্তর্ভুক্ত করেছিলেন। তাই তিনি ছিলেন কবি হিসেবে বিশেষভাবে সমাদৃত। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, She wrote her poems in a language that is known as the Black vernacular, a language the black people in America use in their everyday lives. Her poems often deal with serious matters, but they also use humor and give out hope. অর্থাৎ তিনি তার কবিতায় ব্ল্যাক ভ্যানাকিউলার নামক একটি ভাষা ব্যবহার করেছেন, যেটি আমেরিকার কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠী তাদের প্রাত্যহিক জীবনে ব্যবহার করে থাকে। তার কবিতাগুলোতে প্রায়ই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়, কিন্তু এতে হাস্যরসও উপস্থিত থাকে এবং আমাদের আশা যোগায়। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, Angelou's experience of racial discrimination in her childhood and her involvement in civil rights movement in the 1960s made her a commitment campaigner for human rights, social justice and peace. She died on 28th May 2014 at the age of 86. বন্ধুরা, গল্পের এই অংশের বাংলা অর্থ হচ্ছে, শৈশবে বর্ণবৈষম্যের অভিজ্ঞতা, 1960 সালের গণ অধিকার আন্দোলনে তার সম্পৃক্ততা অ্যাঞ্জেলোকে একজন মানব অধিকার, সামাজিক ন্যায় বিচার এবং শান্তির প্রতিজ্ঞাবদ্ধ প্রচারক হিসাবে তৈরি করে তুলেছিল। তিনি 2014 সালের 28শে মে 86 বছর বয়সে পরলোক গমন করেন।
বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, Here is a poem Angelo wrote about human relationship, more particularly togetherness, without which our lives become meaningless, no matter how wealthy or well connected we are. Read the poem and try to find out why she stressed the words alone and nobody. You will see that she has used these words ironically to bring home the message that no one should be alone, that human society depends on healthy relationships among its members. বন্ধুরা, গল্পের এই অংশের বাংলা অর্থ হচ্ছে, এখানে একটি কবিতা রয়েছে যা অ্যাঞ্জেলো মানব সম্পর্ক নিয়ে লিখেছেন, বিশেষ করে একতা, যা ছাড়া আমাদের জীবন অর্থহীন হয়ে পড়ে, আমরা যতই ধনী বা ভালোভাবে সংযুক্ত থাকি না কেন। কবিতাটি পড়ো এবং খুঁজে বের করার চেষ্টা করো যে কেন তিনি একাকী এবং কেউ নয় শব্দগুলোতে গুরুত্ব প্রদান করেছেন। তুমি দেখতে পাবে যে তিনি এ শব্দগুলো বিদ্রুপাত্মকভাবে ব্যবহার করেছেন এই বার্তাটি বোঝাতে যে কারো একা থাকা উচিত নয় এবং মানব সমাজ তার সদস্যদের মধ্যে সুস্থ সম্পর্কের উপর নির্ভর করে। চলো বন্ধুরা, এবার আমরা কবিতাটি দেখে আসি। Lying, thinking last night how to find my soul a home where water is not thirsty and bread loaf is not stone. I came up with one thing and I don't believe I'm wrong, that nobody but nobody can make it out here alone. অর্থাৎ শুয়ে শুয়ে ভাবছিলাম কাল রাতে কিভাবে খুঁজে পাবো আমার আত্মার জন্য একটি নীড়, পানির পিপাসা নেই যেখানে আর রুটিও পাথর নয় যেখানে। আমি এমন সিদ্ধান্তে উপনীত হলাম যে আমি মনে করি না যে ভুল, তা হলো কেউই কিন্তু কেউই এখানে একাকী কিছু করতে পারে না। বন্ধুরা, কবিতাটির পরবর্তী অংশে বলা হয়েছে, Alone, all alone, nobody but nobody can make it out here alone. There are some millionaires with money they can't use. Their wives run round like banshees. Their children sing the blues. They have got expensive doctors to cure their hearts of stone. বন্ধুরা, কবিতাটির এই অংশের বাংলা অর্থ হচ্ছে, একা, সম্পূর্ণ একা, কেউই কিন্তু কেউই এখানে একাকী কিছু করতে পারে না।
কত কোটিপতি আছে যাদের টাকা ব্যয়ের আর জায়গা নেই, তাদের স্ত্রী ছুটে বেড়ায় অশরীরী আত্মার মতো, তাদের ছেলে মেয়েরা নৈরাশ্যে ভোগে, দামি দামি ডাক্তার রয়েছে তাদের তাদের পাষাণ হৃদয় সারাতে। বন্ধুরা, কবিতাটির পরবর্তী অংশে বলা হয়েছে, But nobody, no, nobody can make it out here alone, alone, all alone, nobody, but nobody can make it out here alone. অর্থাৎ কিন্তু কেউই, না না কেউই এখানে একাকী কিছু করতে পারে না। একা, সম্পূর্ণ একা, কেউই কিন্তু কেউই এখানে একাকী কিছু করতে পারে না। বন্ধুরা, কবিতার পরবর্তী অংশে বলা হয়েছে, Now if you listen closely, I will tell you what I know. Storm clouds are gathering, the wind is gonna blow, the race of man is suffering, and I can hear the moan, 'cause nobody, but nobody can make it out here alone. অর্থাৎ এখন মন দিয়ে শোনো, যদি বলতে পারি আমি যা জানি, ঝড়ের মেঘ হচ্ছে জড়ো, বাতাস বইতে চলছে, মানবজাতি যন্ত্রণায় ভুগছে, আমি তার আর্তনাদ শুনতে পাচ্ছি, কেননা কেউই কিন্তু কেউই এখানে একাকী কিছু করতে পারে না। বন্ধুরা, কবিতাটির পরবর্তী অংশে বলা হয়েছে, Alone, all alone, nobody, but nobody can make it out here alone. অর্থাৎ একা, সম্পূর্ণ একা, কেউই কিন্তু কেউই এখানে একাকী কিছু করতে পারে না। বন্ধুরা, এবার চলো আমরা আজকে আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নেই। ভিকটিম অর্থ শিকার, অ্যাবিউজ অর্থ অপব্যবহার, লিটারেসি অর্থ সাক্ষরতা, ট্রমাটাইজ অর্থ আঘাত করা। বন্ধুরা, আজকের এপিসোড এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমরা আজকে আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। Maya Angelou, an American poet, songwriter, playwright, film director and autobiographer, was born in Saint Louis, Missouri on 4 April 1928. অর্থাৎ মায়া অ্যাঞ্জেলো একজন আমেরিকান কবি, গীতিকার, নাট্যকার, চলচ্চিত্র পরিচালক এবং আত্মজীবনী লেখক 1928 সালের 4 এপ্রিল মিসৌরি শহরের সেন্ট লুইস নামক স্থানে জন্মগ্রহণ করেন।
Alone is a poem about human relationship, more particularly togetherness, without which our lives become meaningless, no matter how wealthy or well connected we are. অর্থাৎ অ্যালোন মানবিক সম্পর্কের বিষয়ে একটি কবিতা, বিশেষ করে একতাবদ্ধতা, যা ছাড়া আমাদের জীবন অর্থহীন হয়ে যায়, আমরা যতই ধনী বা ভালোভাবে সংযুক্ত থাকি না কেন।